বিরোধীরা বলতে পারবেন বামফ্রন্ট ক্ষমতায় থাকার সময় তাদের মিছিল মিটিং এর ওপর আক্রমণ হয়েছে? ভোটারদের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস। বৃহস্পতিবার কেরচৌমুহনী এলাকায় বামফ্রন্ট প্রার্থীদের সমর্থনে এক নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। সেখানেই বক্তব্য রাখছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস। তিনি বলেন, পঞ্চায়েতের উপনির্বাচনে প্রথমে ভয় ভীতি দেখিয়ে বামফ্রন্ট জনপ্রতিনিধিদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। পরে 96% আসনে কোনো প্রার্থী দিতে দেওয়া হয়নি। তিনি বলেন, বিপ্লব দেব নরেন্দ্র মোদী মার্কা গণতন্ত্র দেখছেন রাজ্যের মানুষ।
নরেন্দ্র মোদী বিপ্লব দেব মার্কা গণতন্ত্র গত এক বছর আমাদের রাজ্যে, এবং যেখানে যে প্রতিশ্রুতি দিয়েছিল এরা যারা প্রলোভিত হয়েছিলেন, এরা কি পেয়েছেন? চাকরি পেয়েছেন? তাদের ঘরে ঘরে চাকরি গেছে? রেগার মজুরি 340 টাকা হয়েছে। রেগার মজুরি যেটা বামফ্রন্ট সরকারের সময়তে 177 টাকা ছিল, আজকে সেই টাকা পর্যন্ত পাচ্ছেন না। বামফ্রন্ট সরকারের সময় দেশের মধ্যে পরপর চারবার রেগার কাজে সর্বোচ্চ কাজে রেকর্ড করেছে বামফ্রন্ট সরকার, আর সেখানে এখন 30-35 দিন কাজও হয় না। আর এখানে সমস্ত বিজেপির দুর্বৃত্তরা এরা রেগার যে গ্রুপ লিডার হিসেবে নাম লিখিয়ে রেগার শ্রমিকদের মজুরিতে তারা হাত বসিয়েছে।
Pure report, channel Dinraat.